আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা কি? এটা লাড্ডু নয়, এটা সন্দেশ নয়, কিংবা এটা কোনো মিষ্টিও নয়। তাহলে কি এটা? এটা হচ্ছে একটা ব্লিচিং বল। এখন অনেকে জিজ্ঞাসা করবেন যে ব্লিচিং বলটা কি আপু? ব্লিচিং বলটার কাজ হচ্ছে আমাদের স্কিনে যে ময়লা থাকে, ডার্ট থাকে, সেটাকে পরিষ্কার করা, স্কিনটাকে গ্লো করা, একটু ব্রাইট করা। তো এটার জন্য আমরা প্রথমে হচ্ছে একটু চিনি, 1 চামচের মতো চিনি ব্লেন্ড করে নিব। তারপর হচ্ছে মুখে দেওয়ার যে কোনো সাবান বা ডাভ সাবান যদি থাকে সেটাকে একটু গ্রেট করে নিয়ে আমরা হচ্ছে চালের গুঁড়ো মিক্স করে তারপর হচ্ছে হাত দিয়ে একটু সবগুলো মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর আমরা এর মধ্যে দিয়ে দিব হচ্ছে কিছু শুকনো গোলাপের পাপড়ি। শুকনো গোলাপের পাপড়িটা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্লিসারিন। গ্লিসারিন যাদের স্যুট না করে তারা এখানে গোলাপ জল দিতে পারেন কিংবা হচ্ছে অ্যালোভেরা জেলও দিতে পারেন, তবে গ্লিসারিনটা দিলে সবচেয়ে ভালো হয়। তারপর আমরা এখানে দিয়ে দিব হচ্ছে আমন্ড অয়েল বা গোলাপের যে তেল আমি বানিয়েছি কিছুদিন আগে, আমি সেটাই দিয়েছি। আপনাদের বাসায় যদি বাদামের তেল থাকে তাহলে সেটা দিতে পারেন। তারপর দিয়ে দিয়েছিলাম একটুখানি লেবুর রস। লেবুর রসটা চাইলে স্কিপ করা যেতে পারে, কিন্তু দিলে ভালো, কোনো ক্ষতি নেই। তারপর হচ্ছে আমি এগুলোকে গোলা পাকিয়ে নিচ্ছি। এগুলো হচ্ছে আমি স্টোর করব, 2 থেকে 3 দিনের চেয়েও বেশি স্টোর করা যাবে। যদি স্টোর করতে চান তাহলে হচ্ছে অনেকের যদি প্রবলেম হয় লেবুর রসটা স্কিপ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।